ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী।
এই যে দেখো অসুরকে স্প্রে রং করছে বন্ধুরা, দেখো অসুরের কত বড় সিংহ, এত বড় সিংহ মুখ আমি কোথাও দেখিনি। এই যে দেখো গণেশ শোয়ানো আছে, এবারে এইগুলি সব আস্তে আস্তে দাঁড় করাবে। এক বছর আগে যেখানে ওয়ার্ল্ড রেকর্ড হতে হতে হয়নি, এক বছর পরে ওয়ার্ল্ড রেকর্ড হবার পথে। বন্ধুগণ, কেমন আছো সব? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সকলেই জানো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কামালপুরে, রানাঘাটে কামালপুরে তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আজকে আমরা যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে কামালপুরে। তাই তোমাদের দেখাবো কি করে আসলাম, কিভাবে আসবে এই তোমরা, আর কতটা প্রস্তুতি হয়েছে সমস্ত কিছু। তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজ হচ্ছে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমি আছি এখন রানাঘাট স্টেশনে। আমি এখান দিয়ে যাব রানাঘাট কামালপুর সব থেকে বড় দুর্গা দেখতে পৃথিবীর, এবং এখান দিয়ে আমরা বেরাবো। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। যারা শিয়ালদা থেকে আসবে তারা রানাঘাট আসবে, এক নম্বর প্ল্যাটফর্মে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো কিংবা অটো ধরে তোমরা কামালপুরে যাবে, এরকমভাবে আসতে পারো। আর যারা কৃষ্ণনগর শান্তিপুর থেকে আসবে তারা দুই নম্বর প্ল্যাটফর্মে আসবে। দুই নম্বর প্ল্যাটফর্মে এসে অটো, তিন নম্বর প্ল্যাটফর্মের অটো টোটো ধরে তোমরা কামালপুরে যেতে পারো। এই লাইন পার হয়ে আমরা অটো ধরতে যাব। কামালপুরে অটোতে উঠে পড়েছি। অটোতে সময় লাগবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, আর অটো ভাড়া নেবে তিরিশ টাকা করে মাথা পিছু। এখানে অটো টোটো গাড়ি দাঁড়ায় পরপর লাইন দিয়ে। আর এখানে পুজো হচ্ছে মাঠে, এ বিশ্বের সবথেকে বড় দুর্গা। আর এখান দিয়ে যাওয়ার সময় অটো টোটো পেয়ে যাবে। বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বিশ্বের সবথেকে বড় দুর্গা দর্শন করতে, এই রানাঘাটে কামালপুরে বিশ্বের সবথেকে বড় দুর্গা দর্শন করতে। আমাদের অটোতে লাগলো পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মতন, আর ভাড়া পড়লো তিরিশ টাকা করে।
বন্ধুরা, আমরা এখন আছি রানাঘাটে কামালপুরে। তোমরা জানোই আগের বছর এই পুজোটি বিশ্বের সবথেকে বড় পুজো হতে চলেছিল। এই কামালপুরে অভিযান ক্লাবের পুজোটি বিশ্বের সবথেকে বড় পুজো হতে চলছিল, কিন্তু আগের বছরে বাধা আসার কারণে সেই জন্য হতে পারেনি পুজো। এই বছর সেটাই হবে দু হাজার পঁচিশে। সেই বন্ধুরা, কামালপুরের আগের বছর সবথেকে বড় দুর্গা হওয়ার কথা ছিল, কিন্তু হতে পারেনি অসুবিধার কারণে। কিন্তু এই বছর হচ্ছে সবথেকে বড় দুর্গা, আমাদের বিশ্বের সবথেকে বড় দুর্গা এখানে দেখতে পারবে তোমরা। এখানে আসবে তোমরা রানাঘাট থেকে অটোতে, তোমাদের চল্লিশ মিনিট লাগবে। কামালপুর বলবে, কামালপুরে অভিযান ক্লাবের দুর্গাপুজো। কামালপুরে অভিযান ক্লাবের দুর্গাপুজোর সামনে বড় মাঠের মতন আছে, বিরাট বড় মাঠ, পুরো খোলা মাঠ। খোলা মাঠে এখানে পুজোটা হচ্ছে। এই দেখছো পুরো সিমেন্টের ঢালাই করে তার উপর লোহার টেক্সচারের উপর মা দুর্গাকে সেট করছে। আমি পিছন দিয়ে তুলেছি, দেখো মা দুর্গাকে পুরো সেট করছে। ওই মা ছোট ছোট লাগছে, কত কত হাইট দেখো, হাইট দেখ মা দুর্গাকে দেখো বডি টেক্সচারটা লাগিয়েছে। দেখো কি বড় লাগছে দেখো। এটা হচ্ছে বডির উপরের পাটটা, আপার পাটটা মা দুর্গার। আর গয়না এরম পরিয়েছে, এরম গয়না পরিয়েছে। দেখো গয়নাটাই দেখো কি বস বিশাল। এই হচ্ছে মা দুর্গার আপার পাটটা। দেখো বডির পাটটা দেখো, দেখো পুরো ফাইবারের রামটা, পুরো বডিটার পাটটা পুরো ফাইবারের মা দুর্গার। আর উপরে গয়না দেখো, গয়নাটা দেখো কত কাজ করা। আর এরম সাদা পাথরের উপর এবং অভ্রর উপর কাজ করা। দেখো গয়না পুরো অভ্রের উপর গ্লেজ লাগছে, পিঙ্ক কালার, সাদা কালার আর সোনালি কালারের পুরো অভ্রের উপর এরম পাথর দেওয়া, পাথর দেওয়া দেখতে পাচ্ছ। দেখো অসুরের মুখটা দেখো কত বড় আর কি ভয়ানক মুখ, দেখছো কি ভয়ানক মুখ অসুরের।
এই যে দেখো অসুরকে স্প্রে রং করছে বন্ধুরা, দেখো অসুরের চুলে স্প্রে রং করছে। এই যে দেখো দেবীর মূর্তি আছে, কত বড়। জায়গায় বডির বিভিন্ন পার্ট আছে, যেমন এই যে দেখো হাত আছে রাখা, এই যে দেখাচ্ছি। দেখো হাতের হাতের পার্টটা দেখো এখানে আছে সাজানো। দেখো এই যে ময়ূর ছাদে ঢালাই করা, সবে ঢালাই করে রেখেছে। এরপর এটাকে শুকাবে, তারপর এটাকে রং করবে, রং করে সেটিং করবে। হাত মাটি দিয়ে বানানো, এই যে দেখো মাটি দিয়ে বানানো হাত, এই যে হাত বিচুলি করে মাটি দিয়ে হাত বানিয়েছে। ওরে পা দেখো কতটাই বড়, একটা মানুষ সমান পা, আর পুরো অভ্রের উপর কাজ করা। দেখো তোমাদের নিয়ে যাচ্ছি।
পানি ওরে ওরে সেটা করবে পানি পানিটা সেটা করবে ওরা যেহেতু শুকিয়ে গেছে।
দেখো গণেশ শোয়ানো আছে, এবারে এইগুলি সব আস্তে আস্তে দাঁড় করাবে। এই হচ্ছে দেবী সরস্বতী না লক্ষ্মী আছে। এই যে লোহার টেক্সচার করে ডাইসে এর উপর কেমিক্যাল রং দেবে। দেখো বন্ধুরা, আমরা এই চলে এসেছি এই সিংহের সামনে। কি বড় দেখো, কত বড় সিংহ, এত বড় সিংহ মুখ আমি কোথাও দেখিনি। এই যে দেখো ঘরের উপর এই সিংহটাকে আছে, এখনো মাটির কাজ করছে। দেখো কত বড় সিংহের মুখটা দেখো, এই যে তোমাদের দেখাই, এই যে মুখটা দেখো সিংহের। দেখো বন্ধুরা, হা করে আছে সিংহ, কত বড়। আজকে সেই পুজো প্যান্ডেলে এসেছি, যেই পুজো মণ্ডপে মাতৃ প্রতিমা একটা ওয়ার্ল্ড রেকর্ড করতে চলেছে। আগের বছর একটা ওয়ার্ল্ড রেকর্ড হতে হতে হয়নি, সেই মাতৃ প্রতিমা সমস্ত ব্যর্থতা পেরিয়ে এবছর গড়ে উঠতে চলেছে পৃথিবীর সর্ববৃহত্তম মাতৃ প্রতিমা।
গো আমার আগমনি আলো, ও গো আমার আগমনি।
মায়ের মুখটি দেখো, কি অদ্ভুত লাগছে, কি অসাধারণ লাগছে। টানা টানা চোখে তিনি এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। দেখো মায়ের এখনো চক্ষুর অনেক কাজ বাকি আছে, চক্ষু আঁকছে মায়ের।
এদিকে আসো, ওইদিকে। এ জানটু।
মায়ের ত্রিনয়নী দেখো কি বড়, আর চক্ষুর কাজ করছে এখন, সব চক্ষুর কাজ করছে, চক্ষুর কাজল দিচ্ছে। এই সাইডে চক্ষুর ভ্রু আঁকছে, আঁকা হয়েছে, ওই সাইডেরটা বাকি আছে। দেখতে পাচ্ছ পুরো স্ট্রাকচারের উপর, লোহার স্ট্রাকচারের উপর দেবীর এক এক পার্ট বসাচ্ছে। প্রথম বসিয়েছে নিচের পার্টটা, দেখো দেবীর পা। আর এখন ক্রেনে করে উপরে পাটটা তুলবে ওই উপরে অংশে। এখন ক্রেনে করে নিয়ে যাচ্ছে দেবীর উপরে পাটটি। কালকে নিচের পাটটি লাগানো হয়েছে সন্ধেবেলার দিকে, আজকে বসাচ্ছে উপরে পাটটি। এই যে ক্রেন করে, সামনে ক্রেন আছে, ক্রেনে করে আস্তে আস্তে দেবীর বিভিন্ন পার্ট, তারপর অসুর, সিংহ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব আস্তে আস্তে এক একদিন এক একদিন সেট করবে ক্রেন করে।
আর এইটা হচ্ছে অসুরের বুকের অংশটি, দেখো কি বড় সুবিশাল বুকের অংশটি, বডির পার্টটি এই হচ্ছে। এই যে ক্রেনে করে তুলছে উপরে পাটটি, দেখো কি সুন্দর পিঙ্ক কালারের উপর
এই দেখ, সে আমাদের মাকে দেখতে আসবি, সেই দিন আসবি দেখতে।
জরির কাজ, দেখো জরির উপর পাথর বসানো।
দড়ি কই? বড় দড়ি কই? কুটু কুটু বড় দড়ি।
জয়। বন্ধুরা, এই বড় দুর্গা ফাইবার ডাইসে উপর মাটি দিয়ে বিভিন্ন রং, স্প্রে রং রং করে তার উপর গয়না পরিয়েছে বিভিন্ন কিসের, আর তারপর তার নিচে হচ্ছে লোহার টেক্সচার আছে যাতে হাওয়ায় উড়ে না যায়, ভেঙে না যায়, সেই জন্য লোহার টেক্সচার আছে। বন্ধুরা দেখছো এই যে মা দুর্গা কে উপরে ক্রেনে করে উঠালো, এখন সেট করবে। দেখো বন্ধুরা, মাঠে পুরো ভিড় জমে গেছে, পুরো গ্রামে পাশের দাঁড়া সব চলে এসছে দেবী দুর্গাকে একটা মুহূর্তেও করার জন্য। দেখো কত মানুষ, দেখো একসাথে পুরো মাঠে ভিড় জমিয়েছে।
বলুন এই পুজোর ব্যাপারে।
হ্যাঁ, এটা কামালপুর। এখানে বিশ্বের বড় দুর্গা, যেটা গতবার হতে হচ্ছিল, হতে গিয়েও হয়নি, সেটা এবারে সম্পূর্ণ হচ্ছে।
আর কবে উদ্বোধন হবে?
তো এটা উদ্বোধন হবে মহালয়ার পরে পরে সম্ভবত।
আচ্ছা।
তো তো খুবই ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন, আর আর অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লাগছে, প্লাস আমাদের গর্ব যে আমাদের এখানে একটা এত বড় বিশ্বের বড় দুর্গা হচ্ছে।
আর এ মানে এখনো তো পুজো শুরু হয়নি, এখনই এত লোক, কেমন লাগছে?
হ্যাঁ, এটা তো হ্যাঁ খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে এতটা ভালো লাগছে কি বলবো, আমার ভাষা নেই মানে বলার মতো। তো এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, মানে সবাই আসছে দর্শন দর্শন মানে দর্শন যারা করবেন, মানে মানে এখন থেকে এখন থেকে প্রতিদিন, আজকে বলে না, মানে এক মাস দু মাস প্রায় আগের থেকেই মানে এটা প্রতিদিনই লোকজন আসছে, দেখছেন, এবার ভিডিও করছে, আপনারা দেখেছেন হয়তো মানে ইউটিউব ইয়েতে। তো কি বলবো, আমরা মানে এতটাই ভালো লাগছে, এতটাই ভালো লাগছে, আর মানে বলার ভাষা নেই। আমাদের খুবই ভালো, মানে এখানে যত লোক আছে আমাদের কামালপুরে সবাই প্রত্যেকেরই গর্ব যে আমাদের এখানে এত বড় একটা দুর্গা প্রতিমা হচ্ছে।
আচ্ছা, আগের বছর তো হয়নি, তাদের জন্য তার জন্য আপনারা একটু অ্যাপসেট হয়েছিলেন নাকি?
হ্যাঁ অবশ্যই, একদমই। আমাদের আগের বছর হয়নি, আমরা খুবই কষ্ট পেয়েছিলাম, খুবই আমাদের মানে এত বড় শোক, মানে এত বড় ইয়ে আমরা এতদিনে কোনোদিনই পাইনি, মানে এত বড় আমাদের যে গর্ব, এত আনন্দ আমরা ছিলাম যে আমাদের এমনকি আত্মীয় স্বজন যারা আছে সবাই মানে সবাই বলা কমপ্লিট যে আমাদের এখানে সবাই আসবে। দূর দূরান্ত থেকে আমরা সংবাদ পাঠিয়ে দিয়েছিলাম যে যেখানে আমাদের যত আত্মীয় স্বজন আছে, তো প্রত্যেকেরই আমাদের এখানে কামালপুরের বুকে যত বাড়ি ঘর দূর আছে প্রত্যেকেরই বাড়িতে একটা মানে উৎসব, মানে কি বলবো, এতদিন ধরে আমরা দুর্গাপুজো দেখেছি, এতটা উৎসাহ আমাদের মধ্যে জন্মায়নি যে যতটা আমাদের মানে এখানে এই প্রতিমাটা তৈরি হওয়া থেকে শুরু হয়েছে। তো গতবার আমরা প্রচুর কষ্ট পেয়েছি খুব, শুধু আমাদের আমাদের এই কামালপুরের শ্মশান কি বলবো, মানে শ্মশানের থেকেও খারাপ, এতটা আমাদের মানে দুঃখ কষ্টের মধ্যে আমরা কাটিয়েছি। তো যাই হোক, আমরা এবারে আমাদের প্রতিমাটা মানে সম্পূর্ণ হয়ে গেছে, হচ্ছে, আমরা খুবই খুবই মানে আনন্দ, খুবই খুবই ভালো লাগছে আমাদের।
আর প্রতিমা তো এখানেই তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানেই তৈরি হচ্ছে, আমাদের এখানেই আগের বছরই হয়েছিল, হচ্ছিল, ছিল, এবারও আমাদের প্রতিমা তৈরি হচ্ছে। এই যে রয়েছে মুখ রয়েছে মায়ের, এই যে মুখ রয়েছে, সাইডে ওষুধ, তারপরে তো মায়ের তো বডি পার্ট তো উঠছেই এখানে।
হ্যাঁ।
এই যে মায়ের নিচের পার্টটা উঠেছে আজকে, বুকের যে ট্যাকটাটা সেটা আজকে উঠছে। তো আমাদের খুবই ভালো লাগছে, কি বলবো, আমার মানে ভাষা নেই, আমার এতটাই ভালো লাগছে। ধন্যবাদ।
আর পুজোর সময় এখানে মেলা বসে?
অবশ্যই অবশ্যই, এখানে যে পুরো মাঠটা রয়েছে, এখানে দর্শন মানে দূর থেকে দূর দূরান্ত থেকে যা যারা আসবেন তাদের জন্য এই বড় পুরো মাঠটা রাখা হয়েছে।
হ্যাঁ।
আমাদের এখানে ফসল আগের বছর একটা বছর কোনো ফসলই হয়নি এখানে, শুধু এই দুর্গা প্রতিমাটা মানে দেখার জন্য, মানুষকে দেখানোর জন্য। তো এবারেও তাই, এবারে বিকল্প কিছু নেই, এবার পুরো মাঠটাই অনেকটা এরিয়া নিয়ে আমরা ছেড়ে দিয়েছি, যাতে মানুষটা দূর দূরান্ত থেকে আসতে পারে, আমাদের প্রতিমা দেখতে পারে, আনন্দ উপভোগ করতে পারে।
আচ্ছা।
আর প্লাস মেলা তো অবশ্যই এখানে বড় জায়গা রয়েছে, সব ধরনের মেলা, দোকান, নাগরদোলা সবকিছু রয়েছে মানে এখানে।
মানে থাকবে। আর পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা ব্যবস্থা রয়েছে, সমস্ত রয়েছে, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না আপনাদের জন্য, মানে সব দিক থেকে সুরক্ষিত, আমরা সব রকমের ব্যবস্থা রেখেছি।
পুলিশের ব্যবস্থা থাকবে, মানে কোনো অসুবিধা না হয় যাতে।
আর অনেক দূর দূর মানে অনেক জায়গা থেকে আসার ব্যবস্থা রয়েছে, রানাঘাট রোড রয়েছে, বনগাঁ রোড রয়েছে, দত্তপুকুর রোড রয়েছে, সমস্ত রোড থেকে মানে মানুষের আসা যাওয়ার ব্যবস্থা রয়েছে।
আর সাধারণ মানুষের জন্য একটু বার্তা,
সাধারণ মানুষ মানে
যে আসে আসার জন্য।
হ্যাঁ, আপনারা তো অবশ্যই অবশ্যই আসবেন, কারণ এখানে আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যেহেতু আমি আপনারা ওপার থেকে দেখছেন, আপনারা যদি এখানে এসে এই স্পটে এখানে এসে মায়ের যেখানে তৈরি হচ্ছে এখানে এসে যদি দেখেন আপনাদের খুবই ভালো লাগবে।
হ্যাঁ,
আমি অনুরোধ করবো আপনারা আসুন, এখানে এসে আমাদের যে বিগ্রহ যে মায়ের প্রতিমা তৈরি হচ্ছে আপনার স্বচক্ষে সামনে থেকে দেখুন।
আর উদ্বোধনে কেউ আসছে?
উদ্বোধনে তো আগের বার শুনেছিলাম, আমি অতটা এখনো জানতে পারিনি। অবশ্যই বিশেষ কেউ আসবেন অবশ্যই, আগে যেরকম মমতা ব্যানার্জি আসার কথা ছিল, তো এবারে হয়তো সেরকম কিছু আসবেন, তা খবর পেয়ে যাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কবে উদ্বোধন হচ্ছে তাও?
মনে হয় তো মহালয়ের আগে হবে না, কারণ আমাদের এই যে কাজ চলছে এখানে সম্পূর্ণ হবে আমাদের, তারপরে সব পরিষ্কার হবে, তারপর এখানে উদ্বোধন হবে।
এখনো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ, এখনো রয়েছে, মায়ের মুখমণ্ডলটা তৈরি হচ্ছে, ওষুধ ওইদিকে তৈরি হচ্ছে, আর
আর লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী।
সব তৈরি, আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। শুধু এবার হচ্ছে এক এক করে পাটটা শুধু আমাদের তোলা হবে, সাজানো হবে, এই এই অপেক্ষাতে রয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আর সমস্ত কিছু আমাদের, সমস্ত ঠাকুর আমাদের সব প্রতিমা আমাদের রেডি, একদম রেডি।
Thank you দিদি।
হ্যাঁ।
আশেপাশে সেটা আমরা পরে জানিয়ে দেবো।
মহালয়া আসে।
হ্যাঁ ঠিক আছে, আর আসবে সবাই রানাঘাট হয়ে আসবে এখানে।
আর আর এটা তো দীর্ঘ দেড় বছর পর অপেক্ষা করার পর যে এখানে আজকে ঠাকুরটা দাঁড়িয়েছে, এটার জন্য একটু কিছু বলেন।
না না, এটাই আর কি, সব কমপ্লিট হোক তারপরে সবাইকে বলবো, আনন্দ তো আর পরে, ঠিক আছে।
আর সাধারণ মানুষের জন্য একটু বার্তা।
ব্যাস, এখানে আসবে সবাই দেখবে, সবারই তো এই পুজোটা সবারই।
Thank you দাদা। বন্ধুরা দেখছেন তাহলে এখানকার মানুষের কতটা আগ্রহ, কতটা উৎসাহ, পুরো আজকে পুরো মেলা বসে গেছে, কত মানুষ মাঠে ভিড় জমিয়েছে মেলার মতন। এখনও তো পুজো পনেরো ষোলো দিন বাকি আছে, তাই এই অবস্থা। আর যখন পুজো উদ্বোধন হবে তোমরা ভাবছো কি হারে মানুষ এখানে আসতে চলেছে, ভিড় জমাবে। তাই তোমরা অবশ্যই একবার এসো এই কামালপুরে, মাকে দর্শন করে যেও। আর সবথেকে এখানেরই বিশ্বের সবথেকে বড় দুর্গা এখানেই হচ্ছে। বন্ধুরা, আমার রানাঘাটের এই কামালপুরে বড় দুর্গার ভিডিওটি কেমন লাগলো জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না যেন। ভালো থেকো এবং সুস্থ থেকো।